বাজারে নাকি শক্তিশালী কিচেন হুড নিয়ে আসছেন
জি ভাই, অবশ্যই বাজারে একেবারে মার্কেটের সবচেয়ে হাই স্পিডের কিচেন হুড নিয়ে আসছি আমরা।
ভাই, এইটা কি হুড একটু সম্পর্কে বলেন তো।
এটা হচ্ছে সেন্সর প্লাস টাচ।
আচ্ছা আচ্ছা,
আপনি হাতের ইশারা দিবেন কাজ করবে, ঠিক আছে, আবার টাচ করবেন সেখানেও কাজ করবে, ঠিক আছে।
ওকে, মানে হাতের ইশারায়ও কাজ করবে, ছোঁয়ায়ও কাজ করবে।
জি অবশ্যই।
ও মাই গড,
আপনি যদি হাতে ময়লা থাকে তখন কি করবেন, টাচ করতে পারবেন না, তখন আপনি ঠিক আছে সেন্সরে কাজ করবেন।
হ্যাঁ, ও রে, দেখেন হাতে যখন আপনার নোংরা থাকবে হুডে টাচ করা লাগবে না।
এটা হচ্ছে এটা জি জি। আর এটা হচ্ছে কি আপনার সবচাইতে হাই স্পিড, এর আরপিএম হচ্ছে গিয়ে তিন পঁয়ত্রিশশো আর সাকশন হচ্ছে গিয়ে তিন হাজার।
চমৎকার ভাই, একটু পরীক্ষা করেন তো
আপনি কিভাবে বুঝবেন? এই বোর্ডটা দেখেন কত মিলি এটা।
ভাই, এত মোটা বোর্ড, এটা কি হুড ধরবে?
জি জি, এটা দেখেন, এই এই দেখেন অটোমেটিক।
ও রে,
আমি যদি ফার্স্ট সেকশনেও কাজ করি, এটা তিনটা সেকশনে কাজ করতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে গিয়ে একেবারে হাই স্পিড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হাই স্পিড।
একেবারে আমি ফার্স্টেও দিই তাও দেখবেন আপনার বোর্ডটা পড়বে না।
ভাই জাদু টাদু আছে নাকি, একটু বন্ধ করেন তো।
না না ভাই, এই যে বন্ধ করলে দেখবেন অটোমেটিক পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন তো, এটা কি একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাবে ভাই?
জি জি ভাই, একেবারে রিজনেবল প্রাইস। আমাদেরগুলো অনেকগুলো মডেল আছে, একটা আছে, একটা আছে। এটা হচ্ছে বাট্টি স্পেনের, এটা হলো সম্পূর্ণ বাট্টি স্পেনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু অন্য অন্য ব্র্যান্ডও আপনারা পাবেন যারা নিতে।
অন্যান্য ব্র্যান্ডেরও আছেন আমাদের কাছে। Voice plus sensor plus touch. আমাদের প্রত্যেকটা সাকশন হচ্ছে গিয়ে তিন হাজার, আরপিএম হচ্ছে পঁয়ত্রিশশো। আপনারা যদি কিচেন হুড কিনে থাকেন সেক্ষেত্রে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন।
চমৎকার,
আর হচ্ছে কি আপনারা যেখান থেকে কিনেন সাকশন প্লাস আরপিএমটা বুঝে কিনবেন।
হ্যাঁ।